ওয়া, অয়ে অজগর, অয়ে অজগর আসছে তেরে। ওয়া, অয়ে অজগর, অয়ে অজগর আসছে তেরে। আ, আয়ে আম, আয়ে আমটি আমি খাবো পেড়ে। আ, আয়ে আম, আয়ে আমটি আমি খাবো পেড়ে। হর্ষই, হর্ষইতে ইঁদুর, হর্ষইতে ইঁদুর ছানা ভয়ে মরে। হর্ষই, হর্ষইতে ইঁদুর, হর্ষইতে ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, দীর্ঘইতে ঈগল পাখি পাছে ধরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, দীর্ঘইতে ঈগল পাখি পাছে ধরে। হস্যু, হস্যুতে উট, হস্যুতে উট চলেছে মুখটি তুলে। হস্যু, হস্যুতে উট, হস্যুতে উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘতে উষা, দীর্ঘতে উষা ওঠে রোজ সকালে। দীর্ঘ, দীর্ঘতে উষা, দীর্ঘতে উষা ওঠে রোজ সকালে। রি, রিতে ঋষি মশাই, রিতে ঋষি মশাই বসেন পূজায়। রি, রিতে ঋষি মশাই, রিতে ঋষি মশাই বসেন পূজায়। এ, এতে এক্কা গাড়ি, এতে এক্কা গাড়ির জোর ছুটেছে। এ, এতে এক্কা গাড়ি, এতে এক্কা গাড়ির জোর ছুটেছে।
ওই ওইতে ঐরাবত, ঐরাবত চলে ধীরে ধীরে। ওই ওইতে ঐরাবত, ঐরাবত চলে ধীরে ধীরে। ও ওতে ওল, ওতে ওল খেও না ধরবে গলা। ও ওতে ওল, ওতে ওল খেও না ধরবে গলা। ও ওতে ঔষধ, ওতে ঔষধ খেতে মিছে বলা। ও ওতে ঔষধ, ওতে ঔষধ খেতে মিছে বলা।